বাংলাদেশের স্কুল শিক্ষক ভারতের ভোটার তালিকায় নাম, ভারতবর্ষে রয়েছেন নাকি তার পরিবার। এমনই ভুতুড়ে ভোটারের খোঁজ দিলেন এবার পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। ভোটার লিস্ট হাতে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে শুক্রবার এমনই চাঞ্চল্যকর অভিযোগ তোলেন তিনি। জানা গেছে, পূর্বস্থলী দু নম্বর ব্লকে ভারতের থাকা তার ভোটার তালিকা অনুযায়ী ভোগরাম দাস কালেক্টরতলা এক নম্বর পঞ্চায়েতের নন্দীগ্রামের বাসিন্দা। তার স্ত্রী সুলেখা রানী দাস তার এক ছেলে এবং বৌমা, সেই সঙ্গে নাতিকে নিয়ে এই ঠিকানাতেই বসবাস করেন। মাঝে মধ্যে তিনি এই বাড়িতে যাওয়া আসাও করেন। বাংলাদেশে রয়েছেন তার ভোটার কার্ড, সেখানে তিনি ভোট দেন, এমনকি সেখানে একটি স্কুলের শিক্ষকতা করেন তিনি। এইভাবেই ভারত এবং বাংলাদেশের কিভাবে তিনি নাগরিকত্ব হয়ে উঠলেন প্রশ্ন তুলেছেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকার স্ক্রুটিনি করে দেখার কথা বলার পরই নড়ে চড়ে বসে তৃণমূল নেতৃত্ব। এরপরই এমন ভুতুড়ে ভোটারের সন্ধান মিলেছে পূর্বস্থলী উত্তর বিধানসভায়। পাশাপাশি বিধায়ক আরও অভিযোগ করেছেন, বিধানসভা এলাকায় প্রায় এখনও চারশো ভোটারের খোঁজ পাওয়া গেছে যাদের কোনো অস্তিত্বই নেই। এই প্রসঙ্গে শুক্রবার ভোগরাম দাসের বাড়িতে পৌঁছালে তার স্ত্রী সুলেখা রানী দাস তিনি স্বীকার করে নেন তার স্বামীর বাংলাদেশের নাগরিকত্ব রয়েছে, পাশাপাশি তার ভারতীয় ভোটার কার্ডে নাম রয়েছে। তবে প্রায় তিন বছর তিনি এখানে আসেননি বলেও তার স্ত্রী জানিয়েছেন। এমনই ভূতেরে ভোটারের খোঁজ পাওয়া এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। Report Syed Abu Jafar, M B S news.
আপনার স্বামীর ওইখানেও ভোটার কার্ড, এইখানেও ভোটার কার্ড, মানে দুটো জায়গায় ভোটার কার্ড উনি করলেন কিভাবে?
ওই তো ওইখানে তো বললাম না, সে এইখানে থাকতো, এইখানে সব কিছু হিয়ার পরে এইখানে ভোটার টোটার হয়েছিল, তারপরে সে সংসার চালাইতে পারে না, থাকতে পারে না, তারপরে ওইখানে মাস্টার পেয়েছে, সে এইখানে থাকে
কত বছর ধরে থাকে?
থাকে যে অনেক বছর পর্যন্ত।
কতদিন আসেনি এখানে ও আপনার স্বামী?
কে এ এখানে অন্তত পক্ষে আসলো, সে থাকে না,
মানে লাস্ট কবে এসেছিল?
ও লাস্ট যা বৎসর তিনি কয়।
আচ্ছা, আপনার সঙ্গে ফোনে যোগাযোগ আছে?
হুম, ফোনে আছে, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে ফোন বেশি ভালো না, বন্ধ থাকে এই আর কি।
তাহলে আপনাকে সংসারের খরচপাতি পাঠায় ওখান থেকে?
সংসারে ইয়ে না, আমার ছেলে আছে না, ছেলে ইনকাম করে, আবার জমি আছে, জমি ইয়ে।
আপনারও কি বাংলাদেশে ভোটার কার্ড আছে?
না, আমার ওখানে কিছুই নেই।
তাহলে ওনার বাংলাদেশেও আছে, এখানেও আছে,
এ এখানেও আছে, এই জন্যে তো বলছি আপনারা ওনার সব কেটে দেন, এর কিছুই এখানে থাকার দরকার নাই। হেও বলছে, হেও অভিযোগ করছে যে আমার ওইখানে, আমি তো আর ওইখানে থাকতাম না, আর আমার তো কিছুই নেই, আমার তো ভোটার করছি, ওইটা কেটে দিতে, সে কেটে দিতে বলছে।
কেটে দিতে বলছে। তাহলে এখানে কাটার জন্য কেন উনি আবেদন করেননি এখনো?
এখানে আবেদন তো তার আগে একবার ধরো অমনে কর না, আমাদেরকে বলিয়েছে, আমরা তো আর কারে বলি, রয়েছি করি রয়েছি করি এই আর কি।
আচ্ছা, তাহলে বিধায়ক যে অভিযোগ করছে উনি ভুয়ো ভোটার, তাহলে ওটা কি ঠিক? আপনার স্বামী
কে বলি স্বামী কি বলছে?
মানে সে এখানকার ভোটারই নয়, এখানে তাও ভোটারের নাম তুলে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ কইছে আমি এই টাইমে তো আমি নিজেই ভোটার করছিলাম, এখন আমার দরকার নাই, আমি এখানে ভোটার টোটার আমার দরকার নাই, আমি সব ওইখানে করছি, আমি এখন ওইখানে আছি, আমার এখানে কোনো কিছুর দরকার নেই।
কি নাম আপনার?
আমার নাম সুলেখা রানী দাস।
ও তো বললাম, সিপিএম এর জমানায় আমরা দেখেছি ভোটার লিস্টে ভুয়ো থাকতো, আমরা বহু অভিযোগ করতাম, কিছু হতো না। কিন্তু এখন কিছু কিছু জায়গায়, যেমন আমার ব্লকেই বহু মানুষের নাম ভোটার তালিকায় আছে, তাদের চিনি না, জানি না, তারা এখানে থাকেই না। কেউ হয়তো বাংলাদেশে চাকরি করে, তার নাম ভোটার লিস্টে নাম আছে, তার এখানে জমি জায়গাও আছে। এটা অদ্ভুত ব্যাপার।
ওরকম একটাও নাম বলতে পারবেন?
হ্যাঁ, এই তো আছে কালাকাতলা ওয়ানে কি ভিকুরাম দাস, এ চাকরি করে, প্রাইমারি স্কুলে চাকরি করে বাংলাদেশে।
কোথায়?
তার এখানে জমি জায়গা আছে, তার ভাই আছে, সে এখানে থাকে, তার ভাই থাকে এখানে, কিন্তু সে এখানে থাকে না।
তার ভোট বিগুরটা এখানে ভোটার তালিকা,
এখানে ভোটার তালিকায় নাম আছে। এই তো কত নম্বর? একশো পাঁচ নম্বর, একশো সাতাশ আর একশো ন নম্বরের নাম আছে।
কি নাম?
শিয়াল নম্বর ভিকুরাম দাস,
সে কোথায় চাকরি করে?
বাংলাদেশে।
আর আমাদের রাজ্যের ভোটার তালিকায় নাম
আমাদের রাজ্যে ভোটার তালিকার নাম এই তো দেখুন, এই তো।
সে কি ভোট দেয় এখানে?
হ্যাঁ, ভোট দেয় কিনা জানি না, আসতেও দেখি এখানে এসছে।
আচ্ছা, এই
কি কিভাবে নাম ঢুকলো এগুলো? মানে কি উদ্দেশ্যে কারা ঢোকালো?
এই যে অনলাইন হয়েছে না, অনলাইনে ভোটার লিস্ট নাম তো না, এই আমার এখানে একজন কালকে আমি ধরেছিল, তুই কাজ করেছিস কেন? কি বাবলু বলে নাম, ওই তেলনিপাড়ায় বাড়ি। ও তো যাবেন নিয়ে যাবে আপনারা দেখে আসুন তো, অনলাইনে দোকান আছে, দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে নিয়েছে, নিয়ে ভোটার লিস্ট নাম তুলে দিয়েছে।
এদের পিছনে কার হাত আছে বলে মনে করছেন?
এদের পিছনে কার হাতে বলতে হবে না, এদের তো হাত থাকে নাকি, এরা টাকা ইনকাম করার লোক। আর এই আমার এক লিডার আছে জানেন তো, সে বলছে হিন্দু সব একদম,
কার কথা বলতে চাইছেন?
জানেন না কে? ওর নাম বলতে আমার ঘৃণা বোধ হয়, ওর নাম করতে আমার ঘৃণা লাগে।
আর কত
যাকে সাসপেন্ড করেছে বিধানসভা থেকে এক মাসের জন্য,
আর কতগুলো টোটাল ধরেছেন আপনারা যে নেই এলাকায়?
আমরা তিন চার দিন ধরে, আমরা তো আর আমি বাড়ি বাড়ি কেন যাব, আমার কর্মীরা যাবে, তারা সবাইকে চেনে। আমার যে বুথের লোক সেই বুথের লোক যাবে, তারা গিয়ে আইডেন্টিফিকেশন করছে কে আছে কে নেই দেখছে।
দিয়ে সেই তাতে কি দেখলেন? কতজন দেখলেন নেই মোটামুটি?
এখন অব্দি আমি প্রায় প্রায় চারশো পেয়েছি।
তারা কি
তারা থাকে না, মৃত
থাকে না বলতে কি মানে তাদের অস্তিত্বই নেই, মানে অস্তিত্বই নেই।
থাকে না, এখানে এখানকার লোক নয় তারা, তারা এখানকার লোক নয়।
কিন্তু এখানে তালিক ভোটার তালিকায় নাম?
ভোটার তালিকায় নাম তুলে
এই নিয়ে কি বিডিওর কাছে কোনো কমপ্লেন বা কিছু?
মানে পরপর পরপর বাড়ি হয়ে যাচ্ছে। আমার কালাকাত ওয়ান একুশটা বুথ ছিল, এই দেড় দু বছরের মধ্যে তিরিশটা বুথ হয়ে গেল। নিম্ন অঞ্চলে আমার চব্বিশটা বুথ ছিল, তিরিশটা বুথ হয়ে গেল। আমার কালাকাতলা টুয়ে চোদ্দটা বুথ ছিল, উনিশটা হয়ে গেল। কিভাবে বাড়ছে, কেমন করে বাড়ছে?
কোথাও অভিযোগ করেছেন?
আমি অভিযোগ তো করেছি কালকে, কালকে বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে এসেছি।
কোথায়?
অভিযোগ করার মধ্যে জমা দিয়েছি কাগজ, এইগুলো দেখবে
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলছে যে একেবারে যে বিজেপি একটা নতুন এটা পদ্ধতি করছে, আপনার
একদম।
কি মনে হচ্ছে আপনার?
বিজেপি যে পদ্ধতি করুক তাতে কাজ হবে না। পদ্ধতি করতে পারে, পদ্ধতি অবলম্বন করতে হবে। আমরা সজাগ আছি, আমরা এই নাম তুলতে দেব না।
তা আপনার এলাকাতেই একজন দশ হাজার বিশ হাজার টাকা করে নিয়ে নাম তুলছে, আপনি থানায় জানাচ্ছেন না?
খবর তো পেলাম দু চার দিন আগে, আগে তো খবর পাইনি। আর এই ভোটার লিস্ট দেখে তো আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই পয়লা জানুয়ারি তো দু হাজার পঁচিশের পাবলিশড হলো ভোটার, তাহলে এটা তার আগে নিশ্চয়ই স্ক্রুটিনি হয়েছে, তো সেই স্ক্রুটিনিতেও কি ত্রুটি ছিল?
হ্যাঁ, পুলিশ তুলছে মানে মৃত লোকের নামগুলো উঠে, তাহলে মৃত লোকের নাম এত লোক,
একদম একদম, কি করে এলো? একদম।
মরা লোকের নামও চলে আসছে। ওগুলো নয় অনলাইনে তুলেছে, আমি বুঝলাম।
মৃত লোকগুলো তাহলে এলো কি করে?
মৃত লোকগুলো করতে গেল।
তাহলে ওই পদ্ধতি তো গতভাবে ত্রুটি ছিল।
হ্যাঁ, তুলতে আছি। আর এখন তার সরকারি কর্মচারীদের কি করছে, এখন এই অঙ্গনওয়াড়ি কর্মী, এই অমুক অমুক এইসব দিয়ে ভোটার লিস্ট নাম তুলছে, এটাও বন্ধ করতে হবে।